অতি সম্প্রতি রাজ্যের তরুণ তুর্কি বিধায়ক তথা জোট সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দলের বিধায়ক ফিলিপ রিয়াংয়ের উপর আক্রমণ সংঘটিত হয়েছে বলে সংবাদ রয়েছে। ইতিমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে সারা রাজ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। তিপ্রামথা দলের বরিষ্ঠ বিধায়ক তথা বিতর্কিত বিধায়ক রঞ্জিত দেববর্মা সহ ফিলিপ রিয়াংয়ের মামলা দায়ের করেছেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন উত্তেজনার পারদ সৃষ্টি হয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে তিপ্রামথা দলের বিধায়ক ফিলিপ রিয়াং রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা জিষ্ণুকুমার দেববর্মনের ছেলে প্রতীক দেববর্মনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। এই মামলা স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা তেলেঙ্গানা রাজ্যপাল জিষ্ণুকুমার দেববর্মনের ছেলে প্রতীক কুমার দেববর্মন অন্য দুজন ব্যক্তিসহ এমএলএ হোস্টেলে ঢুকে ফিলিপ রিয়াংয়ের উপর আক্রমণ করেছেন এবং তাকে খুনের হুমকি দিয়েছেন বলে অভিযোগ করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে তিপ্রামথা দলের তরফ থেকে মামলা দায়ের করা হলেও তিপ্রামথা দলের বিধায়কদের নিরাপত্তা নিয়ে যখন প্রশাসন যথেষ্ট তৎপরতা দেখাচ্ছে, ঠিক তখন দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন এই বিষয়ে সম্পূর্ণ নীরব। অর্থাৎ দলের বিধায়কদের উপর এমএলএ হোস্টেল যখন আক্রমণ করা হচ্ছে বলে সংবাদ রয়েছে এবং তাদের খুনের হুমকি দেওয়া হচ্ছে, এমন গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি তিপ্রামথা সুপ্রিমো আজ চুপ কেন? এই বিষয় নিয়ে তিপ্রাসাদের মধ্যে ব্যাপক প্রশ্ন। রাজ্যের 14 লক্ষ তিপ্রাসার মধ্যে এই নিয়ে ব্যাপক কানাঘুষা শুরু হয়েছে যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিপ্রামথা দলের বিধায়কদের নিরাপত্তা নিয়ে আজ কেন অবজ্ঞা করছেন, অবহেলা করছেন? কেন তিনি এই ঘটনার তীব্র প্রতিবাদ করছেন না? কেন তিনি দিল্লিতে বা অন্য কোথাও এই ঘটনাকে কেন্দ্র করে মামলা দায়ের করছেন না? এখন তিনি চুপ করে আছেন কেন? প্রদ্যুৎ কিশোর দেববর্মন অন্য কোনো সাধারণ বিষয় নিয়েই যেভাবে ঝাঁপিয়ে পড়েন, প্রতিবাদে ফেটে পড়েন এবং তথাকথিত ফেসবুকে নিজের বক্তব্য ব্যাপকভাবে উল্লেখ করার চেষ্টা করেন, অথচ দলের নির্বাচিত বিধায়কদের যখন নিরাপত্তা নেই, তাদের জীবনে হুমকি হয়ে দাঁড়াচ্ছে একদল উচ্ছৃঙ্খল যুবক, তখনও প্রদ্যুৎ কিশোর দেববর্মন চুপ করে থাকেন। অথচ যে কোনো সাধারণ বিষয় নিয়েই তিনি যে ধরনের আন্দোলন সূচি ঘোষণা করে থাকেন, এমএলএদের যখন নিরাপত্তা নেই, বিশেষ করে তিপ্রামথা দলের বিধায়কদের জীবনের নিরাপত্তা নেই, তখন কি তিনি কোনো দায়ভার নেবেন না? তখন কি ওনার কোনো দায়িত্ব নেই যে এই বিষয়ে বক্তব্য রাখার? এই বিষয়টাকে গুরুত্ব না দিয়ে তিনি অন্য সমস্ত বিষয়ের প্রতি গুরুত্ব দিচ্ছেন এবং যাকে কেন্দ্র করে ইতিমধ্যে তিপ্রামথা দলের নেতৃত্বদের মধ্যে, কর্মীদের মধ্যে ব্যাপক ধোঁয়াশা এবং হতাশা সৃষ্টি হয়েছে। এবং এর ফলশ্রুতিতে আগামী দিন প্রদ্যুৎ কিশোর দেববর্মনের প্রতি দলের কর্মীদের কতক্ষণে আস্থা থাকবে তা নিয়েও যথেষ্ট সন্দেহ সৃষ্টি হয়েছে। এমএলএ হোস্টেলে ঢুকেই তিপ্রামথা দলের এমএলএদের জীবনের হুমকি দিচ্ছেন, প্রাণনাশের হুমকি দিচ্ছেন এরপরও প্রদ্যুৎ কিশোর দেববর্মন কেন চুপ করে আছেন, কোনো ধরনের প্রতিবাদ করছেন না, মামলা দায়ের করছেন না, আন্দোলন সূচি ঘোষণা করছেন না? এই নিয়ে কর্মীদের মধ্যে যে প্রশ্ন দেখা দিয়েছে, যে সন্দেহ দেখা দিয়েছে, রাজ্যব্যাপী যে উদ্বেগ সৃষ্টি হয়েছে, তাতে তিপ্রামথা দলের অস্তিত্ব নিয়েও যথেষ্ট প্রশ্নচিহ্ন দেখা দেবে। আগামী দিন তিপ্রামথা দলের বিধায়কদের উপর এ ধরনের যদি কোনো ঘটনা ঘটে থাকে, তিপ্রামথা দলের নেতৃত্বদের প্রতি এ ধরনের ঘটনা ঘটে থাকে, তাহলে এর কি কোনো প্রতিবাদ হবে না? এমএলএদের নিরাপত্তা নিয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মন অবজ্ঞা করছেন, সেখানে তিপ্রামথা দলের সাধারণ কর্মীরা যদি অন্য কোনো দল বা অন্য কোনো কারণে আক্রান্ত হয়, মৃত্যুর কোলে ঢলে পড়েন, তখন প্রদ্যুৎ কিশোর দেববর্মনের ভূমিকা কী হবে, তা নিয়েও মানুষের মধ্যে ব্যাপক সন্দেহ, ব্যাপক গুঞ্জন, ব্যাপক আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। কি ভাবছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন? এই কি ওনার আদর্শ? এই জন্য কি তিপ্রামথা দল সৃষ্টি করেছিলেন? দলের বিধায়কদের যখন নিরাপত্তা নেই, দলের বিধায়কদের খুনের হুমকি দেওয়া হচ্ছে, তখন তিনি চুপ করে আছেন। কি ভাবছেন রাজ্যবাসী? এই কি রাজনীতির খেলা? এটা কি প্রদ্যুৎ কিশোর দেববর্মন আসল পরিচয়? আবারও এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসাদের নতুন করে ভাবতে হবে।